আজকে ঈদের দ্বিতীয় দিন, আর ঈদে কোথাও ঘুরতে যাওয়া হয় না, এ কারণে আজকে একটু বের হওয়া। এমনিতে তেমন একটা কোথাও যাওয়া হয় না, আর আজকে ঈদের দ্বিতীয় দিন, এ কারণে একটু বের হইলাম। দেখি কোথায় যাওয়া যায়। তবে দেখি একটু দইয়ারির দিকে যাচ্ছি। দইহারি এখন বর্তমানে আছি আলকি বাজার, আর আলকি বাজার থেকে দইহারি যেতে কত বিশ মিনিট বা তিরিশ মিনিট এরকম টাইম লাগে, আবার কমও লাগে। যে যেরকম স্পিডে চালায় সে সেভাবেই যেতে পারে আর কি। আমি আর একটা আমার বন্ধু, আমরা দুজনে বের হয়েছি। এমনিতে যদি ঈদে কোথাও ঘুরতে না যাওয়া হয় তাহলে ঈদটা একদম মাটি হয়ে যায় আর কি, এ কারণে বের হওয়া। আর পরিবেশটা মোটামুটি ভালোই, তবে একটু গরম বেশি। আর বাইক যদি চালাই তখন ঠান্ডা হয়, আর যখন বাইক বন্ধ করি বা কোথাও থামি তাহলে দেখা যায় শরীর একদম গরম হয়ে যায়। তবে এই যে দুইটা বাইক আমার সামনে উঠে গেল, একটা হলো ডিসকভার আর একটা হচ্ছে suzuki মনোটন। আর আমি যদি তাদের পিছনে থাকি, মানে তারা যদি আমার সামনে উঠে যায়, এটা দেখতে একটু খারাপ লাগে। এই কারণে দেখি তাদের উপরে উঠতে পারি কিনা। আর এই রাস্তায় অনেক আগে একবার আসছিলাম, তখন রাস্তা পাকা হয় নাই, আর কোথায় মোড় বা রাস্তা ভালোভাবে পরিচিত না, এ কারণে দেখা যায় ওরা একটু এগিয়ে থাকবে। কারণ রাস্তা যদি পরিচিত না হয়, কোথায় মোড় কোথায় চাপা এগুলো যদি না জানা থাকে, বা কোথায় আইল্যান্ড এগুলো যদি না জানা থাকে, তখন তো সমস্যা, আর তখন অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। এ কারণে ওরা একটু এগিয়ে থাকবে। আর যদি রাস্তা ভালো থাকতো তাহলে আমি এগিয়ে থাকতাম। এ কারণে দেখি ওদের সামনে উঠতে পারি কিনা।
আসলে এ রাস্তায় আমি কখনো চড়ি নাই, রাস্তা আসলে পুরোপুরি চিনি না যে আসলে কোথায় মোড়, কোথায় উঁচা ঠালা, এ কারণে ফুল স্পিডে চালানো যায় না। আর এদিক থেকে আবার নতুন রাস্তা, তারপরও মোড়টাই হচ্ছে অনেক কিছু। মোড় যদি থাকে সামনে আর আমি যদি জোরে চালাই তাহলে তো সমস্যা। এটা হচ্ছে দৈহারি, দৈহারি বাজার চলে আসলাম মনে হয়। আসছিলাম অনেক আগে একবার আসছিলাম, কিন্তু ভালোভাবে আসলে রাস্তা অতটা।
আসলে ডিসকভার নিয়ে আমার সামনে উঠে যায়, এটা তো দেখতে খুবই বাজে লাগে আর কি। তবে মূলত রাস্তার মোড় চিনি না, রাস্তার মোড় চিনলে আর এত কিছু লাগে না, খুব দ্রুত চালানো যায় আর কি। আবার যদি বড় রাস্তা হইতো তাহলে আবার সমস্যা হইতো না।